হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো আমি একটু রান্না করছি, এমন কিছু নয়, জাস্ট একটু ডিম দিয়ে আর সোয়াবিন দিয়ে হালকা করে একটু তরকারি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো কেমন মানে খুব তাড়াতাড়ি চটপট রান্না হয়ে যায় সেই রকম একটা রেসিপি। প্রথমে দেখো পেঁয়াজটাকে আমি ভেজে নিলাম, ভালো করে একটু ভেজে নেবে। দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভেজে তাতে আমি কিন্তু একটু টমেটো দিয়ে ভাজছি। দেখো বন্ধুরা, ভালো করে পেঁয়াজটা ভেজে টমেটো দেবো, আর ওর মধ্যেই দেখো একদম অল্প হালকা আদা রসুন, খুব বেশি দেবো না, দিয়ে আদা রসুনটাকেও ভালো করে এর সাথে ভেজে নেবো। খুব বেশি তেল মশলা ব্যবহার করব না। দেখো বন্ধুরা, ততক্ষণ আদা রসুনটা একটু ভাজতে থাক। দেখো বন্ধুরা, এবার এক এক করে মশলা দিয়ে দেবো, নুন দেবো, তারপরে যে যতটা পরিমাণে লঙ্কার গুঁড়ো মানে খাবে সেরকম দেবে, আর দেবো হলুদ। দেখো বন্ধুরা, এইগুলো দেবো, দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নেব। দেখো মিশিয়ে নিলাম। দেখো বন্ধুরা, এবার এতে একটু জল দেব, সামান্য করে জল দিয়ে মশলাটাকে করে নেব। দেখো বন্ধুরা, মশলাটা পুরো রেডি হয়ে গেছে আমার। দেখো একদম মানে জল নেই, মানে একদম শুকনো শুকনো মতো হয়েছে। দেখো আলুটা আগে থেকে সিদ্ধ করে জাস্ট একটু ভেঙে রেখেছি। আর এখানে আছে দেখো সোয়াবিন আর ডিম, এই দু রকম উপকরণ দিয়ে আমি এটা বানাবো। এতে এবার দেখো এগুলোকে দিয়ে দেব। ভালো করে এটাকেও নেড়ে চেড়ে নেবার পরে যে আলুটা আমি সিদ্ধ রেখেছিলাম এটাও এতে দিয়ে দেবো। দেখো দিয়ে দেখো আলুটা ডিমটা সব উপকরণগুলো দিয়ে এবার ভালো করে মেশাবো। এইরকমভাবে একবার সবাই বানিয়ে খেয়ে দেখবে। অনেকে তো আলু এমনি খেয়েছো, এবার আলুটা সিদ্ধ করে মাখিয়ে মানে ভেঙে একটু মাখিয়ে মতো করে খেয়ে দেখবে কত সুন্দর টেস্ট হয়। দেখো বন্ধুরা, এবার এতে আমি জল দিয়ে দেব যতটা পরিমাণে মানে সবাই গ্রেভিটা রাখতে চাও সেই পরিমাণে। আমি খুব একটা মানে জল এ করব না, মানে একদম মানে গ্রেভি গ্রেভি হয় সেরকম। বা জলটা দিয়ে দেখো দেখো বন্ধুরা, জলটা দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে যে যতটা পরিমাণে মানে তরকারির মানে গ্রেভিটা রাখতে চায় সে সেরকম অনুযায়ী জলটাকে মানে শুকনো করে নেবে। এখন হতে থাকুক, তারপরে আমরা কিছুক্ষণ পরে ফিরছি। হ্যালো বন্ধুরা, দেখো আমি প্রায় শেষের দিকে একেবারে। দেখো এবার তারপরে হয়ে যাবার পরে দেখো একটু আমি সানরাইজের গুঁড়ো গরম মশলা দিয়ে দেব।
দারুণ খেতে লাগে। সবাই একবার করে ঘরে খেয়ে দেখবে। অনেকে তো অনেক রকমভাবে খেয়েছো, এই রকমভাবে একবার খেয়ে দেখবে। দেখো বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা একটা করে লাইক কমেন্ট করতে ভুলবে না। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আজকে এই পর্যন্ত আসলাম বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।